ছিলেন, কর্মাধ্যক্ষ ছিলেন, সহসভাপতিও ছিলেন, তারই সুযোগ্য পুত্র রিয়াদ হোসেন সরকার। তাই তো বলি যে দেশ দেশের দরদি, দেশের সন্তান। তাই আজকে সমস্ত এলাকায় ভগবানগোলা টুয়ে তার নেতৃত্বে আজকে কাজ শুরু হয়ে গেছে। বন্দে মাতরম, বন্দে মাতরম। রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ, রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। রিয়াদ হোসেন সরকার, রিয়াদ হোসেন সরকার, রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ। উন্নয়নের কান্ডারি রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ। কয়লার মণি রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ। ভগবানগোলা বিধানসভার বিধায়ক রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ। বন্দে মাতরম। এইমাত্র আমাদের মঞ্চে উনি চলে এসেছেন, ধন্যবাদ জানাই। তো যাই হোক, যে কথা বলছিলাম যে উন্নয়নের তো ডালি বললে সারা রাত্রি পার হয়ে যাবে। আমরা উন্নয়ন দেখেছি, কিন্তু উন্নয়ন পেয়েছেন আপনারা আপনাদের অ্যাকাউন্টের মাধ্যমে অনেক, কিন্তু আজকে যার হাত ধরে এই এলাকায় উন্নয়ন চলছে, ভগবানগোলা টুয়ের প্রতিটি রাস্তাঘাট, এমনকি আপনারা কিছুদিন থেকে দেখতে পাচ্ছেন ভ্রাম্যমাণ গাড়িতে করে আজকে দুয়ারে সরকারে যেমন আপনাদের ঘরে রেশন পৌঁছে দিয়েছে, আজকে ঘরে আপনাদের দুয়ারে ডাক্তার পৌঁছে দেওয়া হয়েছে, সেটাও আমাদের বিধায়ক রিয়াদ হোসেন সরকারের নেতৃত্বে, তার সহযোগিতায়। আপনারা যে অফিস দেখেছিলেন, বিদ্যুৎ অফিস, যে অফিস আমাদেরকে ভগবানগোলা যেতে হতো, বিপদে আপদে সেখানে গিয়ে একটা দরখাস্ত করে ট্রান্সফর্মার মাসের পর মাস অপেক্ষা করে পাওয়া যেত না।
এই ছেলেগুলো চলে যাও, এই তোমরা উঠে যাও, ওদিকে চলে যাও না, ওদিকে চলে যাও, ক্যামেরাম্যানকে বসতে দাও।
আজকে রিয়াদ হোসেন সরকারের নেতৃত্বে আজকে নসিপুরের পাওয়ার হাউসে আমাদের বিদ্যুৎ অফিস তৈরি হয়ে গেল। কিছুদিন আগে সেখানে উদ্বোধন করা হলো। আজকে তার নেতৃত্বে আজকে সকালে খবর হলে সন্ধ্যাবেলায় ট্রান্সফর্মার চলে আসে। তার জ্বলন্ত উদাহরণ আমরা আমাদের সোদপুরের বানপুলের ধারে গোরস্থানে রবিবারে খবর পেলাম একটি ট্রান্সফর্মার পুড়ে গেছে। বিধায়ক সাহেব কলকাতায় ছিলেন, ফোন করলাম, উনি ফোন করলেন তার বিদ্যুতের অফিসারকে, আমাকে বলল তুমি সেখানে লোক দাঁড় করিয়ে দাও, এক্ষুনি লোক যাবে। সঙ্গে সঙ্গে অফিস থেকে বানপুলে আমাদের গোরস্থানের ধারে লোক চলে এলো বিদ্যুৎ অফিস থেকে। তারপরে ফিরে গিয়ে বৈকাল তিন চার ঘটিকার সময় সেই ট্রান্সফরমার লাগিয়ে দেওয়া হলো। এই হচ্ছে রিয়াদ হোসেন সরকার, যে কথা বলে সঙ্গে সঙ্গে কাজ করে প্রমাণ করে দেয়। আপনাদেরকে কথা দিয়েছিল কিছুদিন আগে যে লাইটে আলোয় আলোকিত করব রানীতলা শহরকে, কারণ ভগবানগোলা দুই নম্বর ব্লকের রানীতলাই হচ্ছে প্রথম শহর। তাই তিনি বেছে নিয়েছিলেন যে রানীতলা শহরকে আলোয় আলোকিত করব, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। তাই প্রধানকে নিয়ে এখানকার অঞ্চল সভাপতি গোলাম মুর্তজা সাহেবের সঙ্গে আলোচনা করে এবং আমাদের আমাদের প্রশাসনের খোরশেদ আলম সাহেবকে নিয়ে কোথায় কিভাবে লাইট করা হবে তার জিও ট্যাগ করে আজকে এক মাস দু মাসের মধ্যেই সে লাইট আজকে প্রজ্বলন করা হবে। তাই বন্ধুগণ, আপনারা আমাদের পাশে থাকুন, আমরা আপনাদের পাশে সব সময় আছি। আমাদের বিধায়ক আছে, আমাদের নেতৃত্ব আছে, আমাদের মমতা ব্যানার্জি আছে, আমাদের অভিষেক ব্যানার্জি আমাদের সাথে আছে। যেমন এসআইআর নিয়ে লড়াই চালিয়ে যাচ্ছেন, আমরা এখানে তার নেতৃত্বে পথসভা করেছি, প্রতিবাদ সভা করেছি। আমরা ব্লকে ব্লকে বারবার ডেপুটেশন দিয়েছি এবং বিডিও সাহেবকে হুঁশিয়ারি দিয়েছি, একটা ভোট কাটা গেলে বিধান আমরা ওই পঞ্চায়েত সমিতি বিডিওকে তালা মেরে বন্ধ করে দেবো, এই হুঁশিয়ারি আমরা দিয়েছি। তাই আপনারা সব সময় আমাদেরকে সহযোগিতা করুন। উন্নয়ন যা চলছে দেড় বছরে, আগামী দিনে রিয়াদ হোসেনকে বিধানসভায় পাঠালে ভগবানগোলা টুতে যত সমস্যা আছে সমাধান করে দেওয়ার অঙ্গীকার আমরা দলের পক্ষ থেকে করছি এবং রিয়াদ হোসেন সরকারের ভরসায় করছি। তাই এই আর কথা না বাড়িয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের নয়নের মণি রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ, আমাদের বর্তমান সভাপতি যার নেতৃত্বে প্রতিনিয়ত প্রতিদিন আমাদের আন্দোলন চলছে, সব আমাদের প্রতি প্রস্তুতি চলছে, তাকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
জয় বাংলা রকেট বক্তা।
ধন্যবাদ আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের আইটিটিসি সভাপতি সম্মানীয় রেজাউল হক সাহেবকে। ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের জনপ্রিয় বিধায়ক রিয়াদ হোসেন সরকার তিনি উপস্থিত হয়েছেন। এবার আমরা আমাদের বরণের পর্বটা আমরা সেরে নিই, তারপরে আমরা বক্তব্যের দিকে আগাবো।
আমাদের আজকে যে লাইট প্রজ্বলন সভায় আমাদের উপস্থিত হয়েছেন আমাদের জনপ্রিয় বিধায়ক, উন্নয়নের কাণ্ডারি সম্মানীয় বিধায়ক রেয়াত হোসেন সরকার মহাশয়কে বরণ করে নিচ্ছেন আখরি বালিগ্রাম অঞ্চলের সভাপতি প্রাক্তন প্রধান গোলাম মুর্তজা।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন আমাদের ভগবানগোলা দুই নম্বর ব্লকের রকেট বক্তা রেজাবুল হকের বক্তব্য, লাইট উদ্বোধন। ধন্যবাদ সকলকে, শেয়ার করবেন। Thank you.
একটু জোরে হাততালি দেবেন আপনারা। তারপরে পরে আমরা বরণ করে নেব আমাদের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শিক্ষক।